গুজবের সত্যতা জানার জন্যে আমরা কথা বলেছি বিভিন্ন সিডিপ্যাপ প্রতিষ্ঠানের কর্ণধারদের সাথে। প্রথমেই শুনবো বারি হোম কেয়ারের সিইও আসিফ বারি কি বলছেন, তার কাছে আমাদের বিভিন্ন প্রশ্ন ছিল, চলুন শুনে নেওয়া যাক।
হোম কেয়ার ব্যবসাটা প্লাস যারা এই সেবাটা গ্রহণ করছেন এবং যারা কেয়ার গিভার সেবাটা দিচ্ছেন, এই যে তিনটা পার্টি এখানে, এটা একটা আমি বলবো আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট ব্লেসিং ফর বাংলাদেশি আমেরিকান পিপলের জন্য the who are living in the New York. Home care আসার পর থেকে বাবা মা এখন একটা blessing for every Bangali community প্যারেন্টসদের জন্য, যে এই বাবা মারা একা ঘরে থাকছেন না। হয়তো আমিও কাজে গেলাম, আমার ওয়াইফও কাজে গেল, বাবা মা কিন্তু একাই থাকতো। আমার বাবাই হয়তো আমার বাচ্চাকে পিক করতো, কিন্তু আমার ওয়াইফকে এখন কাজ করতে হচ্ছে না। ঘরে বসে হাজব্যান্ডের জন্য রান্না করছে, ছেলে মেয়েকেও ফুল টাইম দিচ্ছে, হোমওয়ার্ক থেকে শুরু করে স্কুল দেওয়ানো, পাশাপাশি বাবা মা শ্বশুর শাশুড়িকেও ওনারা সেবা দিচ্ছেন, পাশাপাশি একটা আর্থিক সহযোগিতা পাচ্ছেন গভর্নমেন্টের পক্ষ থেকে সিডিপ্যাপ প্রোগ্রামের মাধ্যমে। পরিবর্তনের ক্ষেত্রে আমি এটাকে দুটা ভাগ করব, একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ পরিবর্তন আর একটা হচ্ছে যে যারা সেবা পাচ্ছেন বা বেনিফিটগুলি পাচ্ছেন। এখানে বেনিফিট যারা পাচ্ছেন, বয়স্ক লোকরা সেবাটা পাচ্ছেন ঘরে বসে, তাদের একজন তাকে সেবা শুশ্রূষা দিচ্ছেন আর একজন একজন কেয়ার গিভার হিসেবে কাজ করছেন। হ্যাঁ, চেঞ্জ যেটা আসতেছে অ্যাডমিনিস্ট্রেটিভ অনেক চেঞ্জ আসতেছে, যে এই প্ল্যানটা কিভাবে আগামীতে কাজ করবে এইটা একটা। আর পাশাপাশি যারা এই সুবিধাটা পাচ্ছেন এবং যারা কাজ করছেন ওই লেভেলটাতে কিন্তু কোনো চেঞ্জ আসতেছে না। আমার যারা কাস্টমার আছে বা অন্য হোম কেয়ারের যাদের কাস্টমার যারা সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন, আপনারা একবারে নির্ভয়ে থাকবেন, আপনাদের কোনো শঙ্কা নাই, আপনার পয়সা কমবে না, আওয়ার কমবে না, আপনাদের সার্ভিসের কোনো রকম চেঞ্জ হবে না। আপনারা হয়তো পিপিএল কল করে আপনাদেরকে রেজিস্টার করতে বলতেছে বা কোনো চিঠি দিচ্ছে, এটা নিয়ে আপনারা শঙ্কিত হবে না। আপনাদের রাইটস আছে, পিপিএল যেহেতু এটার অ্যালোকেশন পেয়েছে, তাদেরও রাইটস আছে কনজিউমারকে চিঠি দেওয়ার। বাট আপনি একজন কনজিউমার হিসাবে, পেশেন্ট হিসাবে, কেয়ার গিভার হিসাবে you have all the 100% right কোন এজেন্সির সঙ্গে আপনি থাকবেন। রিউমার যারা ছাড়াচ্ছেন, আমি আরেকটু কোলাবোরেট করে বলবো, একটা সার্ভিস আছে পিসি, একটা সিডিপ্যাপ। যারা সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন, সিডিপ্যাপটা হচ্ছে শুধু ফ্যামিলি মেম্বাররা কাজ করতে পারবে, ছেলে মেয়ে আত্মীয় স্বজন তারা কাজ করতে পারবে। এখন আপনি সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন আজ গত 3 বছর বা 6 মাস থেকে, আপনি যখন আমাদের সঙ্গে ফর্ম ফিল আপ করেছেন, এমপ্লয়মেন্ট ফর্ম, আপনার নামে পে চেক যাচ্ছে, আপনি ওখানে উল্লেখ করেছেন যে আপনি অমুকের ছেলে বা মেয়ে বা ছেলের বউ বা ভাগিনা। তো আপনার এখন অনেক এজেন্সি রিউমার ছড়াচ্ছে যে আপনি সিডিপ্যাপ থেকে পিসিএতে এসেছেন। কারণ পিসিএর মেইন কন্টেন্টটা হলো যে আপনি ফ্যামিলি মেম্বার হতে পারবেন না।
আমি একটা মেসেজ দিতে চাই সবাইকে, যেটা সবার জন্য উপকার হবে, যে আপনারা you have right to change the agency. আপনি যে কোনো এজেন্সিতে যান, যাদের সঙ্গে কথা বলে ভালো লাগবে, যাদের সার্ভিস ভালো লাগবে, কিন্তু সিডিপ্যাপ থেকে পিসিএ সার্ভিসে যাওয়ার আগে আপনারা গুগল করে দুইটার ডেফিনিশনটা পড়ে তারপরে যাবেন। কারণ আপনি কিন্তু অলরেডি যদি সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন, অলরেডি কিন্তু অনেক দিন আগেই আপনি কাগজে সাইন করছেন যে আপনার ওই রিলেটিভটা আপনার সম্পর্কে কি হয়। আর পিসিএ সার্ভিসে you are not allowed, আপনারা কাজ করতে পারবেন না ফ্যামিলি মেম্বার হিসেবে। আমি একটা মেসেজ দিতে চাই সবাইকে, যেটা সবার জন্য উপকার হবে, যে আপনারা you have right to change the agency. আপনি যে কোনো এজেন্সিতে যান, যাদের সঙ্গে কথা বলে ভালো লাগবে, যাদের সার্ভিস ভালো লাগবে, কিন্তু সিডিপ্যাপ থেকে পিসিএ সার্ভিসে যাওয়ার আগে আপনারা গুগল করে দুইটার ডেফিনিশনটা পড়ে তারপরে যাবেন। কারণ আপনি কিন্তু অলরেডি যদি সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন, অলরেডি কিন্তু অনেক দিন আগেই আপনি কাগজে সাইন করছেন যে আপনার ওই রিলেটিভটা আপনার সম্পর্কে কি হয়। আর পিসিএ সার্ভিসে you are not allowed, আপনারা কাজ করতে পারবেন না ফ্যামিলি মেম্বার হিসেবে। তো এটা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ আমি চাই না আমাদের কমিউনিটির কেউ কোনো বিপদে পড়ুক। সবাই ভালো থাকবেন, সবাই যেভাবে সার্ভিস পাচ্ছেন সার্ভিস আপনাদের কন্টিনিউ হোক। এটাই একজন বিজনেসম্যানের চেয়ে কমিউনিটি লিডার হিসেবে এই কমিউনিটিটা গড়ার ক্ষেত্রে আমারও অনেক কন্ট্রিবিউশন আছে আপনাদের সবার মতো। তা আমি ওই প্রেক্ষাপট থেকে বলবো যে আপনাদের যাতে ক্ষতি না হয়, এটাও আমাদের দেখার এবং ভাবার বিষয় আছে।
Hi, I'm New York State Health Commissioner Dr. Jim McDonald. I'm here to respond to lies being spread about the future of home health care in New York. There are businesses pushing a misinformation campaign to protect their own profits. It's meant to scare you into thinking that New Yorkers will lose access to home care. That's false. Your governor and I would never let that happen. So here's what you need to know. New York State has a new plan for a vital program known as CDPAP. Our plan will protect New Yorkers who rely on home care. It will protect vulnerable people from businesses that haven't played by the rules, and it will protect taxpayers from middlemen that have abused Medicaid funding. Our plan will deliver better home care service. If you're a CDPAP home care user, you can keep your trusted caregiver. If you're a caregiver, it'll be easier for you to get paid. New Yorkers will get better care and better service at a better price. That's the truth.